কম খরচে সেচ সুবিধা নিশ্চিত করতে নাটোরের Singra উপজেলায় BADC চল্লিশটি গভীর নলকূপ ও একশো ছয়টি এলএলপি এবং বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ আটাত্তরটি গভীর নলকূপ ও তিনটি এলএলপি স্থাপন করে। সরকারি এ দুটি প্রতিষ্ঠানের নলকূপের মাধ্যমে সেচের আওতায় আসে উপজেলার প্রায় সাড়ে ছয় হাজার হেক্টর জমি। তবে সরকারি সেচ প্রকল্পের আওতায় জমির মধ্যে অবৈধভাবে প্রায় আড়াই হাজার অগভীর নলকূপ স্থাপন করেছে স্থানীয় প্রভাবশালীরা। কেউ বাড়ির থেকে, কেউ বা পল্লী বিদ্যুৎ থেকে সরাসরি সংযোগ নিয়ে পাম্প বসিয়েছেন। এমনকি তারা সরকারি খরচের চেয়ে কমে অন্যের জমিতেও পানি দিচ্ছে। অবৈধ এসব নলকূপের জন্য ব্যাহত হচ্ছে সরকারি প্রকল্পের সেচ কাজ।
বাড়ির থেকে অনেক লাইন নিয়ে যায় পানি সেচতেছে, তাহলে আমাদের অনেক টাকা পয়সা খরচ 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 হয়েছে।
ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে হ্যাঁ আপনার অবৈধ সংযোগ দিয়ে হ্যাঁ পানি সেচার কারণে আমার অপূরণীয় ক্ষতি হচ্ছে।
তবে নিজেদের প্রয়োজনেই নলকূপ বসানোর দাবি অবৈধ পাম্প মালিকদের।
আমার জায়গাতে আমি বসাছি।
আমরা যে মোটরটা নিছি, এই মোটরে আমাদের খরচা কম, আমাদের আবাদ ফসল ভালো হয়।
পল্লী বিদ্যুৎ সমিতি বলছে, আগের সরকারের সময়ে এসব অবৈধ সংযোগ দেয়া হয়। শিগগিরই এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
বিল অঞ্চলের মানুষ এটা হলো এই কাজ মানে আগের থেকেই করে আসতেছে। তাদের সচেতন করার পর অনেকে কিন্তু নতুন সংযোগ নিয়েও তারা এটা থেকে রিহ্যাবিলিটেশনের মধ্যে পড়ে গেছে।
অবৈধ যাই থাকুক না কেন সেটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে আমরা অনুরোধ করব যেন এই বিষয়গুলো দেখে দ্রুত নিষ্পত্তি করে।
বিয়াল্লিশ হাজার হেক্টর জমিতে বিভিন্ন ফসলের আবাদ হয়েছে। সময় সংবাদ, নাটোর।